সত্যায়তন মহামন্দির। সত্যর্ষি শ্রী শ্রীমৎ যোগজীবনানন্দজি মহারাজ রচিত সত্য-বাণী উনিশশো বিয়াল্লিশ সালের অংশের পূর্ববর্তী পাঠের পরের অংশ থেকে পাঠ করছি। সত্যাশ্রয়ী পরমানন্দ কুণ্ডু। শক্তির রূপান্তর পরিণামী কর্ম, সেই কর্মের করণই শরীর যন্ত্র। এই যন্ত্র দ্বারাই ধর্মাধর্ম রূপ কর্ম অনুষ্ঠিত হয় এবং যন্ত্রী জীবাত্মা তার ফল ভোগ করে। এই নিয়মের গণ্ডি জৈব বন্ধন এবং ইহাই দুঃখ। জীবাত্মার অপ্রতিহত অবাধিত অবস্থাই মুক্তি বা স্বাধীনতা। এই স্বাধীনতা বা স্বরাজ্য লাভই সুখ। সুখ প্রাপ্তি ও দুঃখ পরিহার কর্মের উদ্দেশ্য। যে কর্ম দ্বারা পরম সুখ বা মুক্তি লাভ হয় তাহাই ধর্ম। মিথ্যা জ্ঞান প্রসূত রাগ দ্বেষই বাহ্য কর্মপ্রবৃত্তির হেতু। সংকীর্ণাত্ম জ্ঞানেরই রাগদ্বেষ প্রবল হয়। বাধিত জীবন সংকীর্ণাত্ম, অবাধিত জীবন মুক্ত বা প্রসারিত। অতএব সংকীর্ণাত্ম জ্ঞানী নায়কের পরিচালিত রাষ্ট্র বা সমাজ কালক্রমে দুর্গতিপ্রাপ্ত হয়। সত্য ও ধর্মকে বাদ দিয়ে কোনো বিজ্ঞান বা নীতি সুপ্রতিষ্ঠিত হতে পারে না। গঠন করলেও বালুকা নির্মিত প্রাসাদের মতো তাহা অচিরে ভূমিসাৎ হয়। অতএব উন্নতিকামী প্রত্যেক মানুষের জীবনপথের গতি সত্য ধর্মানুশাসন দ্বারা নিয়ন্ত্রিত হওয়া আবশ্যক। অভি আর্যবাণী। অন্তরে বাইরে নির্ভীক হও। যে আনন্দস্বরূপ ব্রহ্মকে জানে সে কিছুতেই ভীত হয় না। যে ভেদদর্শী অমৃতকে সে মৃত্যুরূপে দেখে। আমরা অমৃতের সন্তান হয়েও অমৃত বিমুখ, মৃত্যু কবলিত ভীরু। আমরা স্বরাজ্য ভ্রষ্ট, আত্মজ্ঞান হারা, আত্মশক্তিতে আস্থাহীন। তাই আজ আমরা দেহ মনে দরিদ্র, অভাববোধের বেদনাই দারিদ্র, দারিদ্র্যই ভীরুতার জনক।
প্রাকৃতিক বিধানে মৃত্যু জীবের চিরসহচর। এই দুর্নিবার অপরাজেয় অলক্ষ্য শত্রুর নিরবচ্ছিন্ন আক্রমণ হতে আত্মরক্ষা করার জন্যই জীবকে চালাতে হয় যে বিপুল সংগ্রাম, তাহাই জীবের জীবনযাত্রা। জীবন সংগ্রামে জয়ী হয়ে অমৃতত্ব লাভ করাই সাধনা। আত্মজ্ঞান প্রবুদ্ধ না হলে, আত্মশক্তিতে প্রতিষ্ঠিত না হতে পারলে, আত্মপ্রত্যয় না থাকলে জীবনযুদ্ধে জয়লাভ করা যায় না। এই আত্মশক্তি পুরুষের ঐশ্বর্য। ঐশ্বর্য লাভ করার জন্য যে বিধিবদ্ধ প্রচেষ্টা, তাহাই মানব ধর্ম। প্রকৃতির প্রভাব পৌরুষের বিরোধী। বুদ্ধি, বিজ্ঞান ও কর্মকুশলতার দ্বারা প্রতিকূল প্রাকৃতিক নিয়মকে অনুকূল করা, দুর্দমনীয় নৈসর্গিক প্রভাবকে আয়ত্ত করাই মানবের তপস্যা। এই তপস্যার প্রণালীকেই বলে ধর্মবিজ্ঞান। আমাদের যাবতীয় কর্ম দ্বারা ধর্মবিজ্ঞান দ্বারা নিয়ন্ত্রিত হলে আমরা জীবনযুদ্ধে নিশ্চয়ই বিজয়ী হতে পারি। বিভিন্ন মুখী স্বার্থের সংঘাতে আমরা দুর্বল হয়ে পড়েছি। সমবায় ও সহযোগী আমাদিগকে পুনরায় সরল করতে পারে এবং ইহাই উন্নতির প্রথম সোপান। মানুষের পার্থিব ও অপার্থিব ঐশ্বর্য লাভ, অন্তর্বাহ্য দারিদ্র্য বিমোচন এবং অত্যন্ত সুখপ্রাপ্তি নির্ভর করে নৈতিক শিক্ষার ওপর। আমরা আজ সংকটাপন্ন, জটিল সমস্যায় এসে পড়েছে আমাদের সম্মুখে। তবু এ বিপদ আমাদের সমবেত শক্তির তুলনায় অতি নগণ্য। যদি আমরা প্রত্যেকে প্রত্যেকের সহায় হতে পারি, যদি আমরা বৃথা মর্যাদাবোধ, কল্পিত সাম্প্রদায়িক ভেদজ্ঞান, তুচ্ছ ব্যক্তিগত স্বার্থ ভুলে গিয়ে এক অখণ্ড দেশের বিরাট অখণ্ড মানব সংঘের জন্য, এক মহাজাতির জন্য আমাদের সবটুকু শক্তি সমবেতভাবে প্রয়োগ করি, সত্যে প্রতিষ্ঠিত থেকে কৃষি, শিল্প, বাণিজ্য, স্বাস্থ্য, সমাজ, শিক্ষা প্রভৃতির সব বিষয়ে সকলের দিকে চেয়ে সকলের সঙ্গে সহযোগ রেখে কাজ করি। জাতীয় জীবনই দেশজোড়া বিরাট দেউলের জীবন্ত দেবতা, অখণ্ড বিরাট পুরুষ। আমরা সবাই তার পূজারী। সকলে সকল ব্যক্তি স্বার্থ বলি দিয়ে এ পূজায় আত্মনিয়োগ করলে একদিনেই আমাদের সিদ্ধি লাভ হয়।
মনুষ্যত্বই মানব ধর্ম। এই ধর্মাচরণের ফলে ঘটে দুঃখের অত্যন্ত নিবৃত্তি, লাভ হয় পরম পুরুষার্থ। মানবতার আদর্শে জাতি, ধর্ম ও আচারগত ভেদ নাই। এর বিধান মানুষের জীবন পথের অপরিহার্য পাথেয়, এর নীতিও সর্বজনীন। জীবন মাত্রই প্রাকৃতিক নিয়মের অধীন। মানুষ পৌরুষ ও বুদ্ধি বলে প্রাকৃতিক নিয়মের ওপর আংশিক আধিপত্য বিস্তার করে জীবনযাত্রা কিছু সুগম করেছে বটে, কিন্তু এইখানেই মানব জন্মের চরম সার্থকতা নয়। এটুকু মানবীয় জ্ঞানের সামান্য বিকাশ মাত্র। পূর্ণ জ্ঞানী মনুষ্যই গৌরবান্বিত, আদর্শ ও পরম সুখী। জ্ঞানহীন মানুষ পশুতুল্য ও চিরদুঃখী। জাতি ও ধর্মগত আচার বৈষম্যের সংঘর্ষ, ধনী ও দরিদ্রের ব্যবহারগত অসামঞ্জস্য, সামাজিক উচ্চ নিচ স্তরভেদজনিত মর্যাদার গর্ব ও অবজ্ঞার অপমান এদেশের মানব সংঘকে অন্তরে করেছে বহুধা বিচ্ছিন্ন। মাফ করবেন, এদেশের মানব সংঘকে করেছে অন্তরে বাইরে বহুধা বিচ্ছিন্ন। এ গ্লানিকর পরিস্থিতির উদ্ভব হয়েছে যোগ্য শিক্ষার অভাবে। এ অবস্থা জ্ঞানের পরিচায়ক নয়, বরং পাশব অজ্ঞতা। জ্ঞানের উন্মেষ শিক্ষা সাপেক্ষ। এই বিরাট দেশের সকল বৈষম্য দূর করে সাম্য ও মৈত্রী প্রতিষ্ঠা করা সম্ভব কেবলমাত্র অসাম্প্রদায়িক মানব ধর্মমূলক শিক্ষা প্রচার দ্বারা শিক্ষায়তনের মারফতে। দেশের ছোট বড় সকল শিক্ষায়তনগুলি এক বিশিষ্ট নিয়মে সংঘবদ্ধ হয়ে সহজসাধ্য যৌগিক প্রথায় সমভাবে ছাত্রছাত্রীদের শরীর ও মন গঠনের চেষ্টা করলে তাদের অভিলাষ, উদ্দেশ্য, গতির একত্ব সাধিত হতে পারে, যদি ভাবধারার সামঞ্জস্য সুরক্ষিত হয়। সকল শিক্ষায়তনে প্রাদেশিক মাতৃভাষাই হবে এ শিক্ষার বাহন। দেশ ও যোগ্যতা ভেদে শিক্ষণীয় বিষয় বিশেষের প্রাধান্য থাকবে, কিন্তু মৌলিক ভিত্তি ও লক্ষ্যস্থল হবে দেশ জাতি নির্বিশেষে সর্বত্র একরূপ।
প্রত্যেক আন্দোলনের সাফল্য নির্ভর করে সমবেত শক্তি প্রয়োগের ওপর। বিষয়ের গুরুত্ব, দায়িত্বজ্ঞান ও প্রয়োজনবোধ একান্ত হলেই মানুষের চিত্তে কর্মানুরাগ আসে, আপ্রাণ প্রচেষ্টায় প্রবৃত্তি হয়, কর্মসম্পাদনের অনুরূপ শক্তি জাগে। শিক্ষায়তনই পারে এই দায়িত্ব জ্ঞান ও প্রয়োজন বোধ তরুণ চিত্তে সমভাবে বদ্ধমূল করে দিতে, অন্য প্রচেষ্টা নিরর্থক। অতএব দেশবাসীর প্রধানতম প্রাথমিক কর্তব্য পরমুখাপেক্ষী না হয়ে প্রত্যেকের সমগ্র সামর্থ্য দিয়ে প্রতি গ্রামে ভারতীয় মানবধর্মের অনুকূল প্রণালীতে কার্যকরী শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করা এবং একটি শিক্ষা পরিষদের তত্ত্বাবধানে সমগ্র বিদ্যালয়ের মধ্যে আন্তরিক যোগসূত্র বজায় রাখা। অজ্ঞতার অভিশাপমুক্ত হলেই প্রকৃত মুক্তি লাভ সম্ভব হবে। ওম সত্যম।